মা ফাতেমা যাহরা রাদিয়াল্লাহু আনহার দিকে লক্ষ্য করলেন।
মা ফাতেমা যাহরা রাদিয়াল্লাহু আনহার দিকে লক্ষ্য করলেন।
আলী ডাক দিয়ে বলতেছেন, বিবি গো, তুমি কাঁদতেছো কেন চোখের পানি ছেড়ে দিয়া?
আলী ডাক দিয়ে বলতেছেন, বিবি গো, তুমি কাঁদতেছো কেন? চোখের পানি ছেড়ে দিয়া।
মা ফাতেমা যাহরা এবার ডাক দিয়ে বলতেছেন, স্বামী গো, এই তো একটু আগে আমি একটা গভীর স্বপ্ন দেখলাম।
মা ফাতেমা এবার ডাক দিয়ে বলতেছেন, স্বামী গো, এই তো একটু আগে আমি একটা গভীর স্বপ্ন দেখলাম।
হযরত আলী ডাক দিয়ে বললেন, কি স্বপ্ন?
হযরত আলী ডাক দিয়ে বললেন, কি স্বপ্ন?
ফাতেমা যাহরা রাদিয়াল্লাহু আনহা বললেন, আলী, এই এই স্বপ্ন দেখলাম।
ফাতেমা যাহরা রাদিয়াল্লাহু আনহা বললেন, আলী, এই স্বপ্ন দেখলাম।
কি স্বপ্ন দেখলাম?
কি স্বপ্ন দেখলাম?
আমি রাত্রে ঘুমায় আছি, যখন ঘুমায় পড়লাম আল্লাহর নবীকে আমি দেখলাম আমার ঘরের মধ্যে চলে এসেছে।
আমি রাত্রে ঘুমায় আছি, যখন ঘুমায় পড়লাম আল্লাহর নবীকে আমি দেখলাম আমার ঘরের মধ্যে চলে এসেছে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তখন কিন্তু নবী ইন্তেকাল করেছে, কিন্তু ইন্তেকালের পরও আমি যখন স্বপ্ন দেখতেছিলাম আল্লাহর নবী আমার ঘরের মধ্যে এসেছে।
তখন কিন্তু নবী ইন্তেকাল করেছে, কিন্তু ইন্তেকালের পরও আমি যখন স্বপ্ন দেখতেছিলাম আল্লাহর নবী আমার ঘরের মধ্যে এসেছে।
চারপাশ খোঁজাখুঁজি করতেছে, একবার দরজার দিকে তাকায়, একবার জানালার দিকে তাকায়, একবার আমার ঘরের দিকে তাকায়, একবার আমার দিকে তাকায়, একবার বিছানার দিকে তাকায়, বারবার চারপাশ চারপাশ খুঁজতেছে।
চারপাশ খোঁজাখুঁজি করতেছে, একবার দরজার দিকে তাকায়, একবার জানালার দিকে তাকায়, একবার আমার ঘরের দিকে তাকায়, একবার আমার দিকে তাকায়, একবার বিছানার দিকে তাকায়, বারবার চারপাশ চারপাশ খুঁজতেছে।
বিশ্ব নবীকে আমি দেখলাম কি যেন খুঁজতেছে, কিন্তু আমি আগে কিছু জিজ্ঞাসা করলাম না।
বিশ্ব নবীকে আমি দেখলাম কি যেন খুঁজতেছে, কিন্তু আমি আগে কিছু জিজ্ঞাসা করলাম না।
আল্লাহর নবী এবার কিছু না পেয়ে দরজার দিকে ফিরে যাচ্ছিলেন।
আল্লাহর নবী এবার কিছু না পেয়ে দরজার দিকে ফিরে যাচ্ছিলেন।
মা ফাতেমা বলেন, আমি বিশ্ব নবীকে ডাক দিলাম, বিশ্ব নবীকে ডাক দিয়ে বলতেছিলাম, ইয়া রাসূলুল্লাহ, আব্বা জান, আপনি কি যেন খুঁজতেছিলেন, না পাইয়া এমনিতেই চলে যাচ্ছেন কেন?
মা ফাতেমা বলেন, আমি বিশ্ব নবীকে ডাক দিলাম, বিশ্ব নবীকে ডাক দিয়ে বলতেছিলাম, ইয়া রাসূলুল্লাহ, আব্বা জান, আপনি কি যেন খুঁজতেছিলেন, না পাইয়া এমনিতেই চলে যাচ্ছেন কেন?
এবার আব্বা জান ডাক দিয়ে বলতেছেন, মারে, তোর জীবনের শেষ অন্তিম হয়ে যেতে পারে, আজকের সেহরি খাইবা হযরত আলীর দস্তরখানায়, আর আগামীকাল ইফতার করবা বিশ্ব নবীর দস্তরখানায়।
এবার আব্বা জান ডাক দিয়ে বলতেছেন, মারে, তোর জীবনের শেষ অন্তিম হয়ে যেতে পারে, আজকে সেহরি খাইবা হযরত আলীর দস্তরখানায়, আর আগামীকাল ইফতার করবা বিশ্ব নবীর দস্তরখানায়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আজকে সেহরি খাইবা হযরত আলীর দস্তরখানায়, আর আগামীকাল ইফতার করবা বিশ্ব নবীর দস্তরখানায়।
আজকে সেহরি খাইবা হযরত আলীর দস্তরখানায়, আর আগামীকাল ইফতার করবা বিশ্ব নবীর দস্তরখানায়।
এটা বুঝতে বাকি থাকলো না।
এটা বুঝতে বাকি থাকলো না।
মা ফাতেমা যাহরা রাদিয়াল্লাহু আনহা চোখ বেয়ে বেয়ে পানি পড়তেছে।
মা ফাতেমা যাহরা রাদিয়াল্লাহু আনহা চোখ বেয়ে বেয়ে পানি পড়তেছে।
হযরত আলী বললেন, ফাতেমা, দুঃখ করো না, কষ্ট করো না, এই জীবদ্দশায় একসাথে চলাফেরা করেছি, একসাথে কথাবার্তা বলেছি, কত ভুল ভ্রান্তি হয়ে গেছে।
হযরত আলী বললেন, ফাতেমা, দুঃখ করো না, কষ্ট করো না, এই জীবদ্দশায় একসাথে চলাফেরা করেছি, একসাথে কথাবার্তা বলেছি, কত ভুল ভ্রান্তি হয়ে গেছে।
কথা বলতে বলতে ইমাম হুসাইন ইমাম হাসান দুই ভাই চলে এসেছে।
কথা বলতে বলতে ইমাম হুসাইন ইমাম হাসান দুই ভাই চলে এসেছে।
দেখলেন বাবাও কাঁদতেছেন, মাও কাঁদতেছেন।
দেখলেন বাবাও কাঁদতেছেন, মাও কাঁদতেছেন।
মায়ের দিকে তাকায় বলতেছেন, আম্মা জান, আপনি কান্দেন কেন?
মায়ের দিকে তাকায় বলতেছেন, আম্মা জান, আপনি কাঁদেন কেন?
আম্মা জান ডাক দিয়ে বলতেছেন, বাবারে, আল্লাহর নবীর মেয়ের একটা নীতি ছিল হলো, যদি হুসাইন বা হাসান কোনো প্রশ্ন করতেন, আল্লাহর নবীর মেয়ে মা ফাতেমা বিশ্ব নবীর রওজা দেখা দিতেন, বলতেন এই কথাগুলো নবীজির কাছে গিয়া বলো।
আম্মা জান ডাক দিয়ে বলতেছেন, বাবা রে, আল্লাহর নবীর মেয়ের একটা নীতি ছিল হলো, যদি হুসাইন বা হাসান কোনো প্রশ্ন করতেন, আল্লাহর নবীর মেয়ে মা ফাতেমা বিশ্ব নবীর রওজা দেখা দিতেন, বলতেন এই কথাগুলো নবীজির কাছে গিয়া বলো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর নবীর মেয়ে ফাতেমা বললেন, বাবারে, ও হুসাইন ও হাসান, তোমরা দুই ভাই একটু নবীর রওজা থেকে ঘুরে আসো।
আল্লাহর নবীর মেয়ে ফাতেমা বললেন, বাবা রে, ও হুসাইন ও হাসান, তোমরা দুই ভাই একটু নবীর রওজা থেকে ঘুরে আসো।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
এবার দুই ভাই যখন আল্লাহ নবীর রওজার কাছে চলে গেছে, আল্লাহ নবীর কাছে যাওয়ার পর সালাম দিয়েছে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ও নানা জান, আমাদের কাছে, আমরা মায়ের কাছে গিয়েছিলাম, মা আমাদেরকে আপনার কাছে পাঠিয়ে দিয়েছেন।
এবার দুই ভাই যখন আল্লাহ নবীর রওজার কাছে চলে গেছে, আল্লাহ নবীর কাছে যাওয়ার পর সালাম দিয়েছে, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, ও নানা জান, আমাদের কাছে, আমরা মায়ের কাছে গিয়েছিলাম, মা আমাদেরকে আপনার কাছে পাঠিয়ে দিয়েছেন।
ইয়া রাসূলুল্লাহ, নানা জান, যখনই মায়ের কাছে যায় তখনই তো আপনার কাছে পাঠিয়ে দেয়, আজকেও পাঠিয়ে দিয়েছে।
ইয়া রাসূলুল্লাহ, নানা জান, যখনই মায়ের কাছে যায় তখনই তো আপনার কাছে পাঠিয়ে দেয়, আজকেও পাঠিয়ে দিয়েছে।
নবী আমার মনটা মলিন সরে ডাক দিয়ে বলতেছে, হুসাইন ও হাসান, দুই ভাই তোমরা বড় ভুল করেছো, আমার কাছে আজকে তোমাদের আশা লাগবে না।
নবী আমার মনটা মলিন করে ডাক দিয়ে বলতেছে, হুসাইন ও হাসান, দুই ভাই তোমরা বড় ভুল করেছো, আমার কাছে আজকে তোমাদের আশা লাগবে না।
মায়ের চেহারার দিকে তাকিয়ে থাকো, মায়ের এত সুন্দর নুরানি চেহারাটা দেখে নাও, মায়ের শেষ অন্তিম চেহারাটা দেখে নাও।
মায়ের চেহারার দিকে তাকিয়ে থাকো, মায়ের এত সুন্দর চেহারাটা দেখে নাও, মায়ের শেষ অন্তিম চেহারাটা দেখে নাও, তোমার মাকে আজকে থেকে আর তোমরা দুনিয়ায় দেখতে পারবে না।
তোমার মাকে আজকের থেকে আর তোমরা দুনিয়ায় দেখতে পারবে না। মাকে একবার দেখে আসো।
মাকে
মা অজস্র কাঁদতেছেন, আগামীকাল তোমার মা কি আর পাইবা না, তাড়াতাড়ি চলে যাও।
আগামীকাল তোমার মা পাইবা না, তাড়াতাড়ি চলে যাও।
ইমাম হাসান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা দুই ভাই আবার ওইখান থেকে চলে আসলেন।
ইমাম হাসান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু ভাই আবার ওইখান থেকে চলে আসলেন।
মায়ের দিকে তাকায়া, বাবার দিকে তাকায়া অজস্র কান্না করতেছেন আর ডাক দিয়ে বলতেছেন, আম্মা জান, নবীর রওজার কাছে গিয়েছিলাম, নবী আমাদেরকে এই কথা বলে দিয়েছে।
মায়ের দিকে তাকায়া, বাবার দিকে তাকায়া অজস্র কান্না করতেছেন আর ডাক দিয়ে বলতেছেন, আম্মা জান, নবীর রওজার কাছে গিয়েছিলাম, নবী আমাদেরকে এই কথা বলে দিয়েছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা ছিল আমাদের নবীদের আদর্শ।
এটা ছিল আমাদের নবীদের আদর্শ।
কেমন ব্যবহার শিখাইতে হবে সন্তানকেও মা ফাতেমা সেই কথাটাও শিখাইয়া দিয়েছে।
কেমন ব্যবহার শিখাইতে হবে সন্তানকেও মা ফাতেমা সেই কথাটা শিখাইয়া দিয়েছে।
এবার ফাতেমা যাহরা রাদিয়াল্লাহু আনহা আলী রাদিয়াল্লাহু আনহুকে তিনটি নসিহত করলেন, তিনটি অনুরোধ করলেন।
এবার ফাতেমা যাহরা রাদিয়াল্লাহু আনহা আলী রাদিয়াল্লাহু আনহুকে তিনটি নসিহত করলেন, তিনটি অনুরোধ করলেন।
কি করলেন?
কি করলেন?
তিনটি অনুরোধ করলেন।
তিনটি অনুরোধ করলেন।
এক নাম্বার কথা হলো, স্বামীর দুইটা পা জড়ায় দিয়ে বলতেছেন, আলী রে, ও স্বামী আমার, জীবনভর একসাথে সংসার করেছি, একসাথে কথা বলেছি, একসাথে উঠা বসা করেছি, অনেক সময় তোমার হক আদায় করতে পারি নাই।
এক নাম্বার কথা হলো, স্বামীর দুইটা পা জড়ায় দিয়ে বলতেছেন, আলী রে, ও স্বামী আমার, জীবনভর একসাথে সংসার করেছি, একসাথে কথা বলেছি, একসাথে উঠা বসা করেছি, অনেক সময় তোমার হক আদায় করতে পারি নাই।
স্বামী গো, অনেক সময় তোমার সাথে উঠা বসা করতে গিয়ে অনেক সময় কত ভুল ভ্রান্তি করে ফেলেছি রে স্বামী, তোমার কাছে আমি আল্লাহর হস্তে মাপ চাই, আমি বিদায় হয়ে যাব।
স্বামী গো, অনেক সময় তোমার সাথে উঠা বসা করতে গিয়ে অনেক সময় কত ভুল ভ্রান্তি করে ফেলেছি রে স্বামী, তোমার কাছে আমি আল্লাহর হস্তে মাপ চাই, আমি বিদায় হয়ে যাব।
আর নবীর মেয়ে যদি ক্ষমা না পেয়ে কবরে যায়, ওই কবরের মধ্যে আমি ফাতেমা নিজেকে ক্ষমা করতে পারবো না।
আর নবীর মেয়ে যদি ক্ষমা না পেয়ে কবরে যায়, ওই কবরের মধ্যে আমি ফাতেমা নিজেকে ক্ষমা করতে পারবো না।
আপনার কাছে অনুরোধ জানাই, আপনি আমাকে ক্ষমা করে দেন।
আপনার কাছে অনুরোধ জানাই, আপনি আমাকে ক্ষমা করে দেন।
এইবার আলী রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়ে বলতেছেন, বিবি আমার, আপনি আমার কাছে যেই ভুল করেছেন এটা কোনো ভুল নয়।
এইবার আলী রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়ে বলতেছেন, বিবি আমার, আপনি আমার কাছে যেই ভুল করেছেন এটা কোনো ভুল নয়।
স্বামী স্ত্রী সংসার করেছি, স্বামী স্ত্রী ভুলের মধ্যে একটু ভুল ভ্রান্তি হতে পারে কি পারে না?
স্বামী স্ত্রী সংসার করেছি, স্বামী স্ত্রী ভুলের মধ্যে একটু ভুল ভ্রান্তি হতে পারে কি পারে না?
কথা কয় না।
কথা স্বামী স্ত্রীর মাঝে ভুল হতে পারে কি পারে না?
স্বামী স্ত্রীর মাঝে ভুল হতে পারে কি পারে না? স্বামী স্ত্রী ভুল হয়েছে।
স্বামী স্ত্রী ভুল হয়েছে।
এবার আলী নিজে তার স্ত্রীর কাছে বলতেছে, স্ত্রী গো, আমিও তো কত ভুল করেছি, তোমার খাওয়াইতে পারি নাই, তিন অক্তর জায়গায় দুই অক্ত খানা দিয়েছি, ঠিক মতো তোমার খাবার আনতে পারি নাই।
এবার আলী নিজে তার স্ত্রীর কাছে বলতেছে, স্ত্রী গো, আমিও তো কত ভুল করেছি, তোমার খাওয়াইতে পারি নাই, তিন অক্তর জায়গায় দুই অক্ত খানা দিয়েছি, ঠিক মতো তোমার খাবার আনতে পারি নাই।
এমনকি মৃত্যুর অন্তের সময় একটি ঘটনা বলে হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর কাছে মা ফাতেমা যাহরা রাদিয়াল্লাহু আনহা বললেন, স্বামী গো আমার, আমার মৃত্যুর সময় একটা অনুরোধ জানাই, আমার একটা ফল খাওয়াবেন।
এমনকি মৃত্যুর অন্তের সময় একটি ঘটনা বলে হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর কাছে মা ফাতেমা যাহরা রাদিয়াল্লাহু আনহা বললেন, স্বামী গো আমার, আমার মৃত্যুর সময় একটা অনুরোধ জানাই, আমার একটা ফল খাওয়াবেন।
কি খাওয়াবেন?
কি খাওয়াবেন?
ফল কেনার জন্য আলী রাদিয়াল্লাহু আনহু তিনি বলতেছেন, ফাতেমা রে, আমার হাতের মধ্যে হাত যখন পকেটের মধ্যে ঢুকাইয়া দিলাম, ওই দিনের কথাটা স্মরণ করো, আমার কাছে মাত্র একটা কড়ি পয়সা ছিল, ওই পয়সা দিয়ে কোনো ফল হয় না।
ফল কেনার জন্য আলী রাদিয়াল্লাহু আনহু তিনি বলতেছেন, ফাতেমা রে, আমার হাতের মধ্যে হাত যখন পকেটের মধ্যে ঢুকিয়ে দিলাম, ওই দিনের কথাটা স্মরণ করো, আমার কাছে মাত্র একটা করে পয়সা ছিল, ওই পয়সা দিয়ে ফল হয় না।
হাদিসের ভাষায় ফলটার নাম দিয়েছে আঙ্গার ফল।
হাদিসের ভাষায় ফলটার নাম দিয়েছে আঙ্গার ফল।
বাজারের মধ্যে গেছেন, ফলটা নিয়ে আবার আসতেছেন, পথের মধ্যে একটা ভিক্ষুক ডাক দিয়ে বলতেছেন, আলী, ফলটা আমারে দাও, আমার বড় ক্ষুধা লাগছে, আমারে ফলটা দিয়ে দাও।
বাজারের মধ্যে গেছেন, ফলটা নিয়ে আবার আসতেছেন, পথের মধ্যে একটা ভিক্ষুক ডাক দিয়ে বলতেছেন, আলী, ফলটা আমার দাও, আমার বড় ক্ষুধা লাগছে, আমার ফলটা দিয়ে দাও।
ও ফাতেমা, ওই দিনের কথা স্মরণ করো, যেই দিন তুমি ফল খাইতে চাইছিলা, মাঝখানে একটি ভিখারি এসে আমার কাছে ফল চাইলো।
ও ফাতেমা, ওই দিনের কথা স্মরণ করো, যেই দিন তুমি ফল খাইতে চাইছিলা, মাঝখানে একটি ভিখারি এসে আমার কাছে ফল চাইলো।
আমি চিন্তা করতেছি আমার স্ত্রী অসুস্থ আছে, আবার ফকির ভিক্ষা চায় ফল, ফল মাত্র একটা, স্ত্রীও চেয়েছে, ভিখারিও চায়, আমি কারে দেব?
আমি চিন্তা করতেছি আমার স্ত্রী অসুস্থ আছে, আবার ফকির ভিক্ষা চায় ফল, ফল মাত্র একটা, স্ত্রীও চেয়েছে, ভিখারিও চায়, আমি কারে দেব?
আমি যখন ভিক্ষুকরা না দিয়া সামনের দিকে যাচ্ছিলাম, আবার চিন্তা করতেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন বারবার বারবার বলতেছেন, ফাম্মাল ইয়াতীমা ফালা তাকহার।
আমি যখন ভিক্ষুকরা না দিয়া সামনের দিকে যাচ্ছিলাম, আবার চিন্তা করতেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন বারবার বারবার বলতেছেন, ফাম্মাল ইয়াতীমা
সুবহানাল্লাহ।
এতিমদের, গরিবদের, মিসকিনদের ধমক দিবা না।
এতিমদের, গরিবদের, মিসকিনদের ধমক দিবা না।
এতিমরা তোমাদের কাছে হাত পাতলে, ফকির মিসকিনরা হাত পাতলে হাতটারে ফেরত দিবা না।
এতিমরা তোমাদের কাছে হাত পাতলে, ফকির মিসকিনরা হাত পাতলে হাতটারে ফেরত দিবা না।
ওইদিকে আমার বিবিও খাইতে চাইছে, টাকাও আছে 1 টাকা, একটা মাত্র ফল কিনেছি।
ওইদিকে আমার বিবিও খাইতে চাইছে, টাকাও আছে 1 টাকা, একটা মাত্র ফল কিনেছি।
ও বিবি, ওই দিনকে আমি তোমার ভালোবাসা দেখাইতে পারি নাই, ওই একটা মাত্র দিনে আল্লাহ রাব্বুল আলামিনের দিকে তাকাইয়া আমি বিবির থেকেও আল্লাহকে বেশি ভালোবাসি, এই জন্য একটা ফল আমি ভিখারিকে দিয়ে দিয়েছিলাম।
ও বিবি, ওই দিনকে আমি তোমার ভালোবাসা দেখাইতে পারি নাই, ওই একটা মাত্র দিনে আল্লাহ রাব্বুল আলামিনের দিকে তাকাইয়া আমি বিবির থেকেও আল্লাহকে বেশি ভালোবাসি, এই জন্য একটা ফল আমি ভিখারিকে দিয়ে দিয়েছিলাম।
ওই দিনের কথা স্মরণ করো বিবি, আমি যখন বাড়িতে আসলাম, বাড়িতে আসার পরে দেখলাম তোমার ঘরের ভিতরে আলোক সজ্জা জ্বালানো আছে।
ওই দিনের কথা স্মরণ করো বিবি, আমি যখন বাড়িতে আসলাম, বাড়িতে আসার পরে দেখলাম তোমার ঘরের ভিতরে আলোক সজ্জা জ্বালানো আছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি দেখলাম মা ফাতেমা যাহরা রাদিয়াল্লাহু আনহাকে উল্লেখ করে বলতেছেন, বিবি গো দেখলাম তোমার ঘরের মধ্যে সুন্দর সুন্দর ফল দেখা যায়।
আমি দেখলাম মা ফাতেমা যাহরা রাদিয়াল্লাহু আনহাকে উল্লেখ করে বলতেছেন, বিবি গো দেখলাম তোমার ঘরের মধ্যে সুন্দর সুন্দর ফল দেখা যায়।
এবার আমি এসে বললাম, বিবি গো তোমার ঘরের মধ্যে বিবির ফল দেখা যায় কিসের?
এবার আমি এসে বললাম, বিবি গো, তোমার ঘরের মধ্যে বিবির ফল দেখা যায় কিসের?
আমি তো তোমারে ফল দেই নাই।
আমি তো তোমারে ফল দেই নাই।
এবার বিবি ডাক দেয়া বলতেছেন, স্বামী আপনি যখন ভিক্ষুকরে ফল দিচ্ছিলেন প্রজেক্টরের মাধ্যমে রব্বুল আলামিন ঘরের ভিতরে আমার ওই দৃশ্য স্বয়ং আল্লাহ তাআলা দেখাইতেছিলেন।
এবার বিবি ডাক দিয়ে বলতেছেন, স্বামী, আপনি যখন ভিক্ষুককে ফল দিচ্ছিলেন প্রজেক্টরের মাধ্যমে রব্বুল আলামিন ঘরের ভিতরে আমার এই দৃশ্য স্বয়ং আল্লাহ তাআলা দেখাইতেছিলেন।
শুধু এটা নয়, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে জান্নাতি ফল চলে এসেছে।
শুধু এটা নয়, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে জান্নাতি ফল এসেছে।
ও বিবি, তোমার হক অনেক সময় আদায় করতে পারি নাই, তুমিও আমাকে ক্ষমা করে দিও।
ও বিবি, তোমার হক অনেক সময় আদায় করতে পারি নাই, তুমি আমাকে ক্ষমা করে দিও।
দুইজন ক্ষমা চেয়ে প্রার্থিতা হয়ে গেল, দুইজন দুজনের মধ্যে মীমাংসা হয়ে গেল।
দুইজন ক্ষমা চেয়ে প্রার্থিতা হয়ে গেল, দুইজন দুজনের মধ্যে মীমাংসা হয়ে গেল।
দুই নম্বর কথা বলে দিলেন, স্বামী গো আমি যখন মারা যাব তুমি দ্বিতীয় নাম্বার বিয়ে করবা।
দুই নম্বর কথা বলে দিলেন, আমি যখন মারা যাব তুমি দ্বিতীয় নাম্বার বিয়ে করবা।
বিয়ে করার পরে আমার দুইটা সন্তানকে রেখে গেলাম, এই দুইটা সন্তানকে নিয়ে আমি যখন মারা যাব প্রত্যেক সপ্তাহে কমপক্ষে একবার কোলের ভিতরে নিয়ে ঘুমাইবা।
বিয়ে করার পরে আমার দুইটা সন্তানকে রেখে গেলাম, এই দুইটা সন্তানকে নিয়ে আমি যখন মারা যাব প্রত্যেক সপ্তাহে কমপক্ষে একবার কোলের ভিতরে নিয়ে ঘুমাইবা।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যার মা নাই মনে রাখতে হবে, যার মা নাই।
যার মা নাই মনে রাখতে হবে, যার মা নাই।
ও বাবারা, ও যুবক ভাইয়ের, অনেক সময় যুবক ভাইয়ের একটা সন্তান হয়ে গেছে কিন্তু মা ইন্তেকাল করেছে।
ও বাবারা, ও যুবক ভাইয়েরা, অনেক সময় যুবক ভাইয়ের একটা সন্তান হয়ে গেছে কিন্তু মা ইন্তেকাল করেছে।
অনেক সময় বাবা ওই সন্তানের কথা ভুলে যায় কি যায় না?
অনেক সময় বাবা ওই সন্তানের কথা ভুলে যায় কি যায় না?
না, এটা করা যাবে না।
না, এটা করা যাবে না।
মনে রাখতে হবে, কন্যা হোক পুত্র সন্তান হোক, তোমার বেবি মারা গেছে অথবা প্রসব বেদনায় মারা গেছে, ওই সন্তানটিকে তোমার কোলের মধ্যে নিয়ে মানুষ করতে হবে, এটাও নবীর সুন্নাত।
মনে রাখতে হবে, কন্যা হোক পুত্র সন্তান হোক, তোমার বেবি মারা গেছে অথবা প্রসব বেদনায় মারা গেছে, ওই সন্তানটিকে তোমার কোলের মধ্যে নিয়ে মানুষ করতে হবে, এটাও নবীর সুন্নাত।
সুবহানাল্লাহ। নবী এটা বলে গেলেন, ও আলী, আমি যখন মারা যাব আমার সন্তানদেরকে নিয়ে প্রতি সপ্তাহে কমপক্ষে একবার তুমি কোলের মধ্যে নিয়ে ঘুমাইবা।
সুবহানাল্লাহ। নবী এটা বলে গেলেন, ও আলী, আমি যখন মারা যাব আমার সন্তানদেরকে নিয়ে প্রতি সপ্তাহে কমপক্ষে একবার তুমি কোলের মধ্যে ঘুমাইবা।
আমার সন্তানরা যেন এই কথা বলতে না পারে আমার মা মারা গেছে কিন্তু আবার বাবা আমাদেরকে ভালোবাসে না।
আমার সন্তানরা যেন এই কথা বলতে না পারে আমার মা মারা গেছে কিন্তু আমার বাবা আমাদেরকে ভালোবাসে না।
না না না, আমি এটা দেখতে চাই রে আলী, আমি মৃত্যুর পরে আমার সন্তানরা বলবে আমার মায়ের থেকে আমার বাবা আমার বেশি ভালোবাসতো।
না না না, আমি এটা দেখতে চাই রে আলী, আমি মৃত্যুর পরে আমার সন্তানরা বলবে আমার মায়ের থেকে আমার বাবা আমার বেশি ভালোবাসতো।
তিন নম্বর, আলী গো, ও আমার স্বামী, আমি যখন ইন্তেকাল করব, ইন্তেকাল করানোর পর আমি তো রোজাদার অবস্থায় থাকব, সুতরাং যখন ইন্তেকাল করব, ইন্তেকাল করার পরে আমার দাফন কাফন যা দিবা একজন লোককেও জানাইবা না।
তিন নম্বর, আলী গো, ও আমার স্বামী, আমি যখন ইন্তেকাল করব, ইন্তেকাল করানোর পর আমি তো রোজাদার অবস্থায় থাকবো, সুতরাং যখন ইন্তেকাল করব, ইন্তেকাল করার পরে আমার দাফন কাফন যা দিবা একজন লোককেও জানাইবা না।
দাফন কাফনের লোক হবে তিনজন।
দাফন কাফনের লোক হবে তিনজন।
কয়জন?
কয়জন?
আলী, হাসান, হুসাইন, এই তিনজন।
আলী, হাসান, হুসাইন, এই তিনজন।
আমি আপনাকে অনুরোধ করে গেলাম, আর মৃত্যুর শেষ কথা রাখা লাগে।
আমি আপনাকে অনুরোধ করে গেলাম, আর মৃত্যুর শেষ কথা রাখা লাগে।
আল্লাহর নবীর মেয়ে ফাতেমা বলতেছেন, স্বামী গো, তোমার কাছে আমার তিন নাম্বার আরজি হলো, আমাকে যখন তুমি দাফন কাফন করবা এই তিনজনের বেশি আমাদেরকে তুমি নিবা না।
আল্লাহ নবীর মেয়ে ফাতেমা বলতেছেন, স্বামী গো, তোমার কাছে আমার নাম্বার যে হলো, আমাকে যখন তুমি দাফন কাফন করবা এই তিনজনের বেশি আমাদেরকে তুমি নিবা না।
আলী রাদিয়াল্লাহু আনহু ওই দিনকে বলেছিল, ফাতেমা কি ব্যাপার, কেন?
আলী রাদিয়াল্লাহু আনহু ওই দিনকে বলেছিল, ফাতেমা কি ব্যাপার, কেন?
তুমি মেয়ের মা, তুমি মেয়ে, বিশ্বনবীর মেয়ে ফাতেমা খাতুনে জান্নাত, তোমার জানাজা হবে, সারা বিশ্বের মানুষ দেখবে, লক্ষ লক্ষ লোক জানাজায় হয়ে যাবে।
তুমি মেয়ের মা, তুমি মেয়ে, বিশ্ব নবীর মেয়ে ফাতেমা খাতুনে জান্নাত, তোমার জানাজা হবে, সারা বিশ্বের মানুষ দেখবে, লক্ষ লক্ষ লোক জানাজা হয়ে যাবে।
ফাতেমা তো জোহরা চোখের পানি ছেড়ে দিয়া বারবার বলতেছিলেন, ও স্বামী আমার, আমি এটা জানতে চাই, আমি যখন মৃত্যুবরণ করব, মৃত্যুবরণ করার পরে আমার খাটিয়ার মাপ কতটুকু ছিল, আমার কাফনের মাপ কতটুকু ছিল, আমার হাইট কতটুকু ছিল, আমার পর্দার যেন ব্যাঘাত না হয়, আমার পর্দা।
ফাতেমা ছেড়ে দিয়া বারবার বলতেছিলেন, ও স্বামী আমার, আমি এটা জানতে চাই, আমি যখন মৃত্যুবরণ করব, মৃত্যুবরণ করার পরে আমার খাটিয়ার মাপ কতটুকু ছিল, আমার কাফনের মাপ কতটুকু ছিল, আমার হাইট কতটুকু ছিল, আমার পর্দার যেন ব্যাঘাত না হয়,